আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমাদের নতুন আরও একটি ক্যাটালগের ডিজাইন। এরকমের আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো ভিউয়ার্স দেখতেছেন কত সুন্দর ডিজাইন, দেখতেছেন ইন্টেরিয়রের মধ্যে ডিজাইন। এগুলো আমাদের কাছে পাশে একুশ ইঞ্চি থাকে, লম্বায় একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। একটা রোল দিয়ে আপনি সাধারণত পাশে পাঁচ ফুট আর লম্বায় উপর থেকে নিচ পর্যন্ত একটা ওয়ালে কাজ করা যায় একটা রোল দিয়ে। তো অনেকজনে বলেন এগুলো আপনার একটা রুমে কত টাকা খরচ হতে পারে। এগুলো একটা রুমে আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হতে পারে। তো অনেকজনে বলেন এগুলো অনেক টাকা তো খরচ, রঙের থেকেও বেশি। তো এগুলো রঙের থেকেও বেশি লাস্টিং করে থাকে। এগুলো দশ থেকে বারো বছর লাস্টিং করে থাকে। আপনার রং লাস্টিং করবে দুই থেকে তিন বছর, এরপরে আস্তে আস্তে উঠে যাবে, তারপরে আবার রং করানো লাগবে। তো আপনারা এইরকম রং করতে গেলে দশ থেকে বারো বছরের মধ্যে দুইবার বা তিনবার করানো লাগে। তো একই খরচ পড়ে যায় রং দুইবার বা তিনবার করানোর ক্ষেত্রে। তো আমি মনে করি আমাদের এটাই বেস্ট হবে, কারণ আমাদের এটার অনেক রকমের ডিজাইন আছে। আপনারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. তো আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।